শেষ থেকে হয় শুরু, গল্পটা তৈরি হয় ভিন্নভাবে। সবাই ভাবে সমাপ্তি, তখনই আসে অলৌকিক শক্তি। রিয়াল মাদ্রিদ 3 মৌসুমে যা জিতেছে, অর্জন করেছে, অন্যদের কাছে তা স্বপ্ন। যা ভুল হয়েছে তা শুধরাচ্ছে, যা স্বপ্ন দেখেছে তা দিব্যি ধরা দিচ্ছে। তাহলে আফসোস কিসের? রিয়াল মাদ্রিদ শেষ থেকে লড়াই করে, এটা নতুন নয়। কিভাবে শুরুতে গোল খেয়েও কামব্যাক দিয়ে ফিরে আসা যায়, কার্লো তা শিখিয়েছে বহু আগেই। 3 বছরে 2 ইউরোপিয়ান ট্রফি, এরপরেও আশা নেই নাকি ভরসা দেওয়ার মতো কেউ নেই? বিপক্ষ দলের কাছে এগুলো তুচ্ছতাচ্ছিল্য মনে হতে পারে, কিন্তু যারা সত্যি হোয়াইট সেল শরীরে ধারণ করে, তাদের কাছে রিয়ালের বর্তমানে এই দুঃসময় মাথা ব্যথার মতো কোনো বিষয়ই নয়। সবকিছু শেষ হয়ে যায়নি। রাতের আঁধারে সময় ঘনিয়ে যায়, ফ্যানদের ধীরে ধীরে শ্বাস প্রশ্বাস বন্ধ হতে থাকে। ঘড়ির কাঁটায় যখন সিগন্যাল দেয় সময় বেশি বাকি নেই, তখনই রদ্রি জোসেলুরা তীব্র ঝড়ের মতো এসে ম্যাচ ঘুরিয়ে দেয়, 1% কেও 100-তে পরিণত করে দেয়। প্রেসিডেন্ট কার্লোর উপর বিশ্বাস। মাদ্রিদে যতবারই খারাপ সময় এসেছে, সেখান থেকে মাদ্রিদ উঠে দাঁড়িয়েছে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আনচেলত্তি যে সাফল্য এনে দিয়েছে মাদ্রিদের ডেরায়, সেই সাফল্যের প্রতি শ্রদ্ধা রেখে হলেও কার্লোতে বিশ্বাস রাখা যায়। এখনো বলা যায়, we are believe in Carlo Ancelotti.